গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় সৃষ্ট ৫০ বিলিয়ন টন ধ্বংসস্তূপ সরাতে সময় লাগতে পারে প্রায় ২১ বছর, আর এতে ব্যয় হতে পারে ১২ বিলিয়ন মার্কিন ডলার। জাতিসংঘের এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। এমন পরিস্থিতিতে গাজা পরিষ্কার করতে আগ্রহ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে সরিয়ে নেওয়ার ইঙ্গিত দিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছেন, স্থানীয় সময় শনিবার এয়ারফোর্স ওয়ান সাংবাদিকদের সাথে আলাপকালে প্রেসিডেন্ট ট্রাম্প এ কথা বলেন। তিনি জানান, জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সাথে তার কথা হয়েছে। তিনি বাদশাকে গাজার ১০ লাখের বেশি ফিলিস্তিনিকে আশ্রয় দেওয়ার অনুরোধ করেছেন। ট্রাম্প বলেন, আমি তাকে বলেছি আমি চাই আপনি আরও ফিলিস্তিনিকে গ্রহণ করুন, আর আমি এখন গাজার পুরো এলাকা নিয়ে ভাবছি। এটি এক বিশাল সমস্যায় পরিণত হয়েছে, সত্যি এক বিশাল সমস্যা। তিনি আরও বলেন, এ বিষয়ে মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ সিসির সাথেও কথা হয়েছে আমার। আপনারা ১ মিলিয়ন বা তার বেশি মানুষের কথা বলেছেন। আমরা পুরো বিষয়টি পরিষ্কার করতে চাই। তবে তিনি স্বীকার করেন যে ঠিক কিভাবে এই সমস্যার সমাধান হবে তা এখনও নিশ্চিত নই, কিন্তু কিছু একটা করতে হবে, কারণ গাজা এখন এক ধ্বংসস্তূপ, সেখানে মানুষ মরছে। আমি চাই আরব দেশগুলো এগিয়ে আসুক এবং ফিলিস্তিনিদের এমন একটা স্থানে বাসস্থানের ব্যবস্থা করুক যেখানে তারা শান্তিতে বসবাস করতে পারবে। প্রিয় দর্শক, ট্রাম্পের এমন বক্তব্যে আপনার কি মনে হয়? কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।